আসসালামু আলাইকুম। আমি অনেকক্ষণ যাবৎ খেয়াল করছি যে ছাগলটা আলোক ফুলক করছে, মানে কি এমন দেখেছি। প্রথমে আমি ভাবছিলাম যে এখানে কিছু নুড়ি রাখা আছে, তলায় হয়তো কোনো পোকামাকড় বা জাতীয় কিছু দেখেছে। আমি আশপাশে তাকালাম কিন্তু কিছু দেখতে পারলাম না। কিন্তু পরবর্তীতে খেয়াল করলাম একটু কাছে গিয়ে যে ওই যে বাইরে একটা কুকুর আছে। এই কুকুরটা দেখে ছাগল এভাবে লাফালাফি শুরু করে দিয়েছে। তাহলে দেখেন এদের এটা আল্লাহ এদের কত সুন্দর করে সৃষ্টি করেছে যে তাদের শত্রু জানে যে কুকুর হচ্ছে ছাগলের শত্রু, কামড়ে দেয়, ও কারণে দেখা মাত্রই ছাগলটি আলোক ফুলক করা শুরু করে দিয়েছে।